সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। খুব জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টি অবশ্যই মানুষের জন্য রহমত হিসেবে আল্লাহ প্রেরণ করেন। আবার কখনো এই বৃষ্টি মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই মুহূর্তে জার্মানে সরিষা পেকে গেছে, আবার গমও পেকেছে। এই বৃষ্টি সর্বশেষ এই সরিষার ক্ষেতে এবং গমের ক্ষেতে যাবে, তারপরে গম কাটা হবে, যদিও কোথাও কোথাও কাটা হয়েছে। কিন্তু এই রকম বৃষ্টি আমাদের দেশে আসলে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। আর ঢাকা শহরে যদি এরকম বৃষ্টি হয় তাহলে অনেকের মরতে হয়, আবার অনেকে ডুবে যেতে হয়। কিন্তু এদেশে আল্লাহ রাব্বুল আলামিন যত বৃষ্টি দেন না কেন, এরা সবাই কাবু করে নিয়েছে। আপনারা দেখছেন আমি এখনো আশিতে যাচ্ছি, আবার কেউ কেউ একশোর উপরে, দুইশো, দেড়শো, সর্বোচ্চ দুইশো বিশেও যাওয়া যায়, মানুষ যাচ্ছে। এত বেশি গাছ রয়েছে, গাছপালা এত বেশি জার্মানে যে আল্লাহ নিজেই সেগুলি রক্ষা করেন। আর আমাদের দেশের সুন্দরবন এবং আমাদের দেশের রাস্তার দুই পাশের গাছগুলি যার যেখানে শক্তি হয় সে কেটে নেয়, কোনো জবাবদিহিতা নেই। আমাদের দেশ যদি আমরা রাস্তার দুপাশে ফলের গাছ লাগাতে পারি, যেমনটি আমাদের যশোরের বেনাপোল সড়কে রয়েছে, কারো কারো মতে দুইশো আড়াইশো বছর পূর্বের, আবার কারো কারো মতের এর থেকেও কম।
আসুন আমরা সবাই আল্লাহ তাআলার রাজ্যকে যে যেখানে আছি সেখানেই আমরা স্বর্গময় করে গড়ে তুলি। তাহলে হবে কি, আমাদের জন্য স্বাস্থ্যকর পরিবেশ হবে এবং আমরা সুস্থভাবে বাঁচতে পারব। তবে যে দেশে খাদ্য খাবারে ভেজাল দেওয়া হয় সেই দেশটি, এই ভারত উপমহাদেশের দেশগুলি, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার, এইসব এলাকা, এরা সব ভেজালের দেশ। আমরা আমাদের দেশকে গড়ে নিতে পারিনি। যাদের হাতে গড়ার দায়িত্ব ছিল তাদের সেকেন্ড হোম রয়েছে ভিন দেশে, তাই তারা নিজ দেশকে গড়ে না। আমাদের দেশে নেই পর্যাপ্ত চওড়া সড়ক, নেই স্থায়িত্ব সড়ক, নেই উন্নত মানের ফিটনেসের যানবাহন। তাই আপনাকে আমাকে রবের শান্তির রাজ্যে যেখানে আপনি থাকেন সেখানে আপনাকে গড়ে নিতে হবে। আর এটি আল্লাহ রব্বুল আলামিন চান যে আমরা যেন আমাদের এই পরীক্ষার হল সুন্দর করে গুছিয়ে নিই। কারণ পৃথিবী হচ্ছে আল্লাহ তাআলার ইসলামী কিংডম হচ্ছে এটি পরীক্ষার হল। এখানে আপনাকে আমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার হলে আমরা যদি নোংরামি করি, পরীক্ষার হলে যদি আমরা উল্টাপাল্টা পরীক্ষা দিই, তাহলে পরকালে আমরা কোনোভাবেও চিরস্থায়ী স্বর্গ পাব না। তবেই তো আমাদের এই পৃথিবীতে রব্বানি বিধান মেনে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্টুটগার্টের বিমানবন্দর পার হচ্ছি, ডান পাশে বিমানবন্দর, এবং এত বেশি বৃষ্টি। আল্লাহ তাআলাকে সত্যি ধন্যবাদ যে আল্লাহ আমাদেরকে যেখানেই রাখেন সুস্থভাবে রাখেন। আমি আমার জীবনে আল্লাহ তাআলার বিধান মেনে অনেক শান্তি উপভোগ করি।
আমরা যদি রব্বানি বিধান ছেড়ে দিই তাহলে কোনোভাবে আমাদের সুখ আসবে না, এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। ষোলো নম্বর সূরা আন-নাহালের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি ঈমান আনার পরে সংশোধনের কাজ করবে, সে নারী হোক অথবা পুরুষ, আল্লাহ বলছেন আমি তাকে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখব এই পৃথিবীতে, আর পরকালে তার উত্তম কর্ম করার কারণে আল্লাহ সর্বোত্তম প্রতিদান দিবেন। তাই আসুন আমরা যেন কোরআন থেকে কখনো গাফেল না হই, আর কোরআনের বিধান মেনে আমরা যেন নিজেদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।